আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মিরপুর বেনারসি পল্লীর রূপকথা শাড়িতে। এখানে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা বা মিরপুর বেনারসি পল্লী যে কারণে ফেমাস, সব ধরনের কালেকশন এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। শাড়ি, লেহেঙ্গা, বেনারসি সব কিছু তাদের শপে অ্যাভেলেবেল আছে। সো এইটার লোকেশনটা আমি আপনাদের ফার্স্ট একটু শর্টভাবে বলে দিতে চাই। তাদের লোকেশনটা হচ্ছে মিরপুর অরিজিনাল দশে যে পপুলার হসপিটালটা রয়েছে, অরিজিনাল দশে পপুলার হসপিটাল রয়েছে, ঠিক তার অপোজিটে একটা বড় রোড এসেছে। সেই রোডটা ধরে যদি আপনারা চলে আসেন, হাতের ডান সাইডে কিন্তু পেয়ে যাবেন রূপকথা শাড়ির এই শপটা। আজকে আমি এখান থেকে আপনাদের অনেক সুন্দর কিছু মিরপুর বেনারসি পল্লীর ফেমাস কাতান শাড়ি দেখাবো, যেগুলো হচ্ছে জরি কাজের কাতান শাড়ি। এগুলো আপনাদের অনেক বেশি পছন্দের, অনেকেই রিকোয়েস্ট করছিলেন এগুলো দেখানোর জন্য। তো চলুন দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। আর যারা অনলাইনে নিতে চান আপনারা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, প্রথমে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার দেখাচ্ছি। স্ট্যান্ডার্ড এটা একদম ডিপ কফি কালার বা চকলেট কালার বলতে পারেন, লাইট চকলেট কালার। খুবই সুন্দর একটা কালার, পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একদম স্ট্যান্ডার্ড একটা কালার, একটু ডিফারেন্ট টাইপের লুকও দিবে। তো এটা যদি আমি আপনাদের একটু ডিটেলসে দেখাই, সো শাড়িটার শুরুতে কিন্তু অনেক বড় একটা ব্লাউজ পিস থাকবে, দেখিয়ে দিই ভাইয়া। অনেক বড় একটা ব্লাউজ পিস থাকবে, যথেষ্ট ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর এটার যে আঁচলটা রয়েছে, আঁচলটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। আঁচলে অনেক সুন্দর করে একটা ফুলের কাজ করা আছে, পুরো জড়ি দিয়ে, দেখুন পুরো জরি ওয়ার্ক করা আছে কিন্তু। এবং পাড়ের পোর্শনটা একদমই, মানে যারা কাতান শাড়িতে চওড়া পাড় পছন্দ করেন না, I think তাদের কাছে এই পাড়টা অনেক বেশি ভালো লাগবে দেখুন। এবং পাড়ের ফিনিশিংটা আপনারা একটু খেয়াল করবেন, পুরোটা গোল্ডেন জরি এবং পুরো শাড়িটা অল ওভার। একটা শাড়ি যদি আমি আপনাদের ডিটেলসে দেখাই, প্রত্যেকটা শাড়ি দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত, শাড়ি শেষ এখানে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরো শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। তো এই শাড়িটার প্রাইস কত পড়বে? পনেরোশো টাকা। তো নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখে নিচ্ছি, এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। আরও কিছু কালার দেখাচ্ছি, আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। সাপোজ এই ডিজাইনটা হচ্ছে আপনার ম্যাচিং এর মধ্যে লেভেন্ডার কালার, একদমই লাইট একটা কালার, লেভেন্ডার কালার, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু এটা। শুরুতে অনেক বড় একটা ব্লাউজ পিস থাকবে। তো এই শাড়িটাও কি সেম প্রাইস? আচ্ছা, এটাও সেম প্রাইস। যারা একটু চওড়া পাড় চান তা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর এই শাড়িগুলো একদমই সফট, দেখা যায় অনেকের কাতান শাড়িতে প্রবলেম থাকে কুচি নিয়ে, ঠিক আছে, ঠিকভাবে পরা যায় না, বাট এগুলো একদম সফটের মধ্যে, যেভাবে চাইবেন সেভাবে আপনি ক্যারি করতে পারবেন। আর প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, পনেরোশো করে। ফির্স এই শাড়িটা দেখুন, খুবই সুন্দর রেড কালারের মধ্যে একটা শাড়ি। শাড়িটার আঁচলটা দেখুন কত সুন্দর, একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট করে আঁচলটা করা আছে। পুরো শাড়িটা পাড়ের পোর্শনটা দেখুন অনেক বেশি ইউনিক একটা পাড় কিন্তু আছে, এবং পুরো শাড়িটাতে কিন্তু এভাবে পান পাতা স্টাইলে কাজ করা দেখতে পাচ্ছেন। তো এই শাড়িটার প্রাইসও পড়বে সেম, মাত্র পনেরোশো করে।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখুন, খুবই সুন্দর একটা পার্পল কালার, অনেক সুন্দর একটা পার্পল এবং এটা আঁচলটা অনেক বেশি গর্জিয়াস। পুরো আঁচলটা দেখুন, পুরো আঁচলটা কলকা স্টাইলে কাজটা করা আছে। আর এটা হচ্ছে ম্যাট গোল্ডেন জরিটা, ম্যাট গোল্ডেন জরি দিয়ে পুরো শাড়িটা কাজ এবং পাড়ের পোর্শনটা দেখুন একদমই ইউনিক। আর মিরপুর বেনারসি পল্লীর শাড়ি কিন্তু অনেক ফেমাস, শুধুমাত্র তাদের কাজের ফিনিশিং, তাদের যে কোয়ালিটি সেগুলো মেনটেন করার জন্য। তো এই শাড়িটার প্রাইসও পড়বে সেম অনলি পনেরোশো করে। ভিউয়ার্স, একুশে ফেব্রুয়ারি আসছে, যারা একুশে ফেব্রুয়ারির জন্য কাতান শাড়ি চান তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। ব্ল্যাক একটা ব্লাউজ দিয়ে পরে ফেলতে পারবেন। তো শাড়িটা কিন্তু খুবই সুন্দর, একদম হোয়াইটের সাথে আপনার সিলভার জরি ওয়ার্ক করা আছে। দেখুন হোয়াইটের সাথে পুরোটা সিলভার জরি ওয়ার্ক করা আছে, পুরোটা সিলভার জরি ওয়ার্ক করা আছে এবং অল ওভার কিন্তু ছোট ছোট কলকা করে কাজটা করা আছে। এই শাড়িটার প্রাইসও সেম পনেরোশো টাকা প্রাইস পড়বে। ভিউয়ার্স, এটা দেখুন, এটা হচ্ছে আবার কন্ট্রাস্ট, ম্যাচিং চাইলে ম্যাচিং আছে, কন্ট্রাস্ট চাইলে কন্ট্রাস্ট আছে, যে যেটা নিতে চান। শাড়ির ব্লাউজ পিসটা থাকবে এইটা এবং এইটা শাড়ির আঁচলটা, আঁচলটা আমি একটু আপনাদেরকে দেখাই। লতানো অনেক সুন্দর একটা আঁচল কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন একদম লতানো, পুরো শাড়িটা এভাবে আঁচলটা কিন্তু করা আছে এবং পাড়ের পোর্শনটাও কিন্তু কন্ট্রাস্ট হবে এবং পাড়ে একদম ইউনিকভাবে কলকার একটা ডিজাইন করা আছে। পুরো পাড়টা এভাবেই থাকবে এবং পুরো শাড়িটা কিন্তু আপনার এভাবে সুন্দর করে কাজ করা অল ওভার। তো এটার প্রাইসও পড়বে হচ্ছে পনেরোশো করে। ভিউয়ার্স, এখন কাতান শাড়িতে অনেক বেশি ট্রেন্ডি হচ্ছে সিলভার জরি। সিলভার জরিটা সবাই অনেক বেশি পছন্দ করছেন। সো এই শাড়িতেও কিন্তু আপনারা সিলভার জরি পাবেন। এটার আঁচলটা দেখুন কত সুন্দর করে করা আছে, পুরোটা সিলভার জরি দিয়ে, একদমই ডিফারেন্ট। আর এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, আর পুরো শাড়িটা অল ওভার দুই সাইডের পাড়ে কিন্তু সেম থাকবে এবং মাঝখানে অল ওভার কাজ করা। আর এই শাড়িটার প্রাইসও পড়বে অনলি পনেরোশো করে। ভিউয়ার্স, এটা দেখুন ডার্ক চকলেটের সাথে রেড কালার কম্বিনেশন, আর এটার উপরে থাকবে সিলভার জরি ওয়ার্ক। শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমি যেটা বলেছি এখন ট্রেন্ডটা হচ্ছে সিলভার জরি। কাতান শাড়িতে বা বেনারসিতে সবাই সিলভার জরিটা অনেক বেশি পছন্দ করছেন, যার কারণে কিন্তু সিলভার জরিটা চলে এসেছে। পাড়ের পজিশনটা দেখুন কত সুন্দর করে পাড়টা করা, আপনার নিজেরাই দেখুন। আর পুরো শাড়িটা অল ওভার কাজ করা, প্রাইস সেমই থাকবে পনেরোশো করে। ভিউয়ার্স, এই শাড়িটা দেখুন কুচি ডিজাইনের মধ্যে, পুরো শাড়িটা কিন্তু রেড এবং গোল্ডেন কম্বিনেশনে হবে। এটা কুচিতে থাকবে, এটা বডিতে থাকবে, আর এই পোর্শনটা হচ্ছে আঁচল। আর এই শাড়িটাও সেম প্রাইস পড়বে অনলি পনেরোশো করে। ভিউয়ার্স, এইটা দেখুন ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন, অনেকের খুবই পছন্দের একটা কালার। তো এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখুন, আঁচলটা কত সুন্দর করে কাজটা করা আছে পুরো শাড়িটাতে এবং ব্লাউজ পিসটা কিন্তু অনেক বড়, নিজের পছন্দ মতো ডিজাইন করে ব্লাউজ বানিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এইটার পাড়টা একটু দেখাচ্ছি, পাড়গুলো একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট, ইউনিকভাবে ফিনিশিংটা করা আছে, পুরো পাড়টা জুড়ে অল ওভার কাজ করা। এবং প্রত্যেকটা শাড়ি আবারও দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি শুরু থেকে শেষ পর্যন্ত all over top to bottom কিন্তু কাজ করা আছে। এই যা, তো এই শাড়িটার প্রাইসও পড়বে সেম মাত্র পনেরোশো করে। যারা নিতে চান চলে আসবেন রূপকথা শাড়ি। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে রূপকথা শাড়ি, তাদের অ্যাড্রেস যেটা রয়েছে House fifteen by one road zero four ব্লকের section ten Mirpur Dhaka twelve sixteen. আর এই নাম্বারটি zero seven five six six five three two five four নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য আপনারা এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।